আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মুবারক। আর আজকে রমজান মাসটা প্রায় শেষের পথে, আর শেষই শেষ হয়ে গেছে, তিরিশটা রমজান আমাদের শেষ। আর আজকে ঈদের দিন অনেক খুশির একটা দিন। তো আমি ঘুম থেকে ওইটা তারপরে বাইরে একটু ঘোরাঘুরি কইরা সবাই সবার সাথে একটু মানে দেখা দেখা কইরা তারপরে এখন আবার ঘরে চলে আসছি। আর এখন গোসল দিতে চলে যাবো, তারপরে আমার বাউসাও হইয়া তারপরে আবার ঈদগাহ মাঠ চলে যাবো। তো আপনারা ব্লগটা থেকে কন্টিনিউ করতে থাকুন। আর আমাদের তিরিশটা ব্লগ আপনারা কন্টিনিউ করছেন, তো এই ব্লগটা আরো বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আপনাদের সবাইকে অনুরোধ রইল যে আমার প্রত্যেকটা ব্লগ দেখবেন আর কমেন্টসে কিছু একটা বলে আসবেন। তো সবাইকে ঈদ মোবারক। আমি এখন গিয়ে রেডি হই। সো গাইস, আমি এখন গোসল টুসল দিয়ে তেল মেল মাইখা এখন আমি প্রায় রেডির পথে। তো আপনাদেরকে বলছিলাম যে আরো আরো যেদিন মার্কেট করছিলাম সেদিন বলছিলাম যে আপনাদের প্রাইস হিসেবে সারপ্রাইজ হিসেবে রেখে দিছিলাম। তো এই যে আমার শপিং, আর এখন এগুলা খুললা কিনবো, তারপরে আপনাদেরকে দেখাবো। তো গাইস, এই যে দেখেন আমাদের এই জায়গায় দুইটা পাঞ্জাবি আছে, তো একটা নর্মাল আর একটা একটু দামি। তো আমি এটা কিনছিলাম কিশোরগঞ্জ থেকে, ওই দিন যে গিয়েছিলাম, তো আপনাদেরকে বলছিলাম সারপ্রাইজ হিসেবে রেখে দিছিলাম। তো এই যে এই সেই পাঞ্জাবি যেটা সারপ্রাইজ হিসেবে আপনাদের জন্য রাখছিলাম। আর এটা এটাও আছে। আর এখন আমরা এটা পরমু আজকে, দেখেন কিভাবে পরে আর কিরকম লাগে। এই যে পাঞ্জাবিটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। সো গাইস, এই যে দেখেন আমরা সবাই মিলে এখন ঈদের নামাজ পড়ার জন্য ঈদের মাঠের দিকে চলে যাইতেছি। আর আমাদের সকলের গায়ে নতুন নতুন পাঞ্জাবি, অনেক ভালো লাগতেছে।
এডিট না হচ্ছে
তো আমরা সবাই এখন ঈদের মাঠের দিকে চলে যাইতেছি, যেতে যেতে কথা হবে।
হেডি কত আমি তোর না।
সো গাইস, এখন আমরা রাস্তায় আছি। ওই যে দেখেন আমরা সবাই দলবদ্ধভাবে যাইতেছি এক একজন। আর সামনে অনেক মানুষ আছে, আপনাদেরকে দেখাই। আরো মানুষ যাইতেছে। তো আমাদের মাঠটা অনেক ঐতিহ্যবাহী একটা মাঠ, অনেক পুরাতন একটা মাঠ।
কি আর মানুষের দেখে ভালো লাগে।
গাইস, আমরা মাঠের কাছাকাছি চলে আসছি। আর এখন আমরা আমরা মাঠের ভিতরে গিয়ে এখন বসমু,
মাঠের কাছাকাছি না, মাঠ হয় হাসানে তো দে, হাসানে তুই ব্লক কর, হাসানে দে।
দেখবই এটা সব।
জায়গা না বলে ভাই।
গাইস, আমরা সবার পিছনে পড়ে গেছি। ওই যে দেখেন আমাদের মাঠ ফুল ভরে গেছে। এটাই তো কথা, শেষদা কই দেব। তো গাইস, ওই যে দেখেন নামাজ শেষ, আর আমরা এখন বাড়ির দিকে চলে যাইতেছি। এক বছর পরে একটা ঈদ, তাও এক মাস রোজা রাখার পরে এত আইসেই তাড়াহুড়া করে চলে যাওয়াটা ঠিক হয় না। তারপরেও চলে যাইতেছি আমাদের বাড়ির কিছু চেঁচড়া পোলাপানের জন্য, কিছু করার নাই, এখন চলে যাইতেছি। আর ওরা আমাদের সামনে গেছে, আমরা কিন্তু ওদের কারণে যাওয়া হইতেছে, আর ওরা কিন্তু নিজেরাই যাইতেছে।
হ্যালো গাইস, আমরা কিন্তু শাস্ত্রা না, যারা শাস্ত্রা শাস্ত্রা
সো গাইস, এখন আমরা বাড়ি দিকে চলে যাইতেছি। আর আমাদের সাথে অনেক লোক ছিল, তারা চলে গেছে আগেই। যাই হোক, এখন আমরা বাড়ি দিকে চলে যাইতেছি। আর ঈদের নামাজ পড়ে আসছি, টুকটাক খাওয়া যায়, তারপরে আবার যে কোনো ফিল্ড ঘুরতে যাবো।
সো গাইজ, বাড়িতে আসার পরে সকালে সব পোলাপান ধরেছে আমারে যে সালামি দেওয়ার জন্য। তো দেখেন আমি দশ টাকা সব বাংতে এনে সবাইকে সালামি দিতেছি। আর এটা আমাদের এই জায়গায় একটা অনেক সুন্দর এই মানে একটা সুন্দর দৃশ্য, অনেক মজার একটা দৃশ্য।
গাইস, আমরা এখন অটোতে আছি আর আমরা ঘুরতে যাইতেছি টুক ব্রিজে। সবসময় যে জায়গায় যাই এই জায়গায় বড় লোকের হুন্ডার গেলাম, হুন্ডার গেট অনেক সংকট আমাদের।
বড় লোক হলে হুন্ডার কি নাম? না না, অনেক গরু।
সো গাইস, আমরা এখন প্রায় কাছাকাছি চলে আসছি। এই যে দেখেন আমরা এখন সামনে নির্বিড় হোটেল, তো এখানে আছি। তারপরে আমরা ব্রিজে গিয়ে নামি। আমরা চলে আসছি সেই জায়গায়। তো এই জায়গায় এখন অনেক মানুষ। সো গাইস, আমরা এখন ব্রিজের মধ্যে আসছি আছি। ব্রিজ থেকে অত্যানি নিচে আমরা এদিক দিয়ে আইতে নামতেছি, আর এরা ডরাইতেছে। তো আমি দেখি নামতে পারি নাকি। অনেক কাছার কিন্তু, আপনারা দেখেন অনেক কাছার। তারপরে ওই দিক দিয়ে নামতেছি। বিসমিল্লাহ, ইনশাল্লাহ পড়তাম না, আমার যতটুকু সম্ভব আমি পড়বো না, আমার নিজের প্রতি অনেক বিশ্বাস আছে। এখনো খারাপ হয়ে গেছি। আ আহ এখন আমরা এই পার থেকে ওই পারে চলে যাবো। এই পারে মানুষ কম, ওই পারে বেশি।
গাইজ, যখন আমরা ওই পারে যাচ্ছিলাম ব্রিজের উপর দিয়ে, তখন দেখলাম যে কিছু লোক দাঁড়ায় রয়েছে। তারপরে আমরা বুঝে গেলাম যে এই জায়গায় মারামারি হয়েছে। তো একটা একটা বাইক আরেকটা বাইকারকে লাগিয়ে দিয়েছিল, যার কারণে যে বাইকার লাগিয়ে দিয়েছে তাকে একটু পিটনি পাটনা দিছে।
আইসা নিচে চলে আসছি। তো এই জায়গায় অনেক মানুষ, ভিডিও কন্টিনিউ সম্ভব না। কিছুক্ষণ এই জায়গায় ওয়েট করবো, দেখি কি করা যায়, মানে মজা করবো, তারপর আবার চলে যাবো। সো গাইস এখন আমরা বাড়ি দিকে চলে যাবো। সো গাইস আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিছি। আর আমরা এখন অটোর মধ্যে আছি। আমার ফোনে একদমই চার্জ নাই, মাত্র সাত পার্সেন্ট চার্জ। এখন বাড়ির দিকে চলে যাই।